সাদ্দাম হোসেনের বার্থডে কেক না? এ সাদ্দাম হোসেন, তোমার পয়দা দিবস, তোমার পয়দা দিবস না?
বার্থডে বয় পয়সা দিবস,
আমরা কেক দেখবো এখন।
Wow.
Happy birthday Saddam.
Birthday boy.
অনেক অনেক পোলাপান আসছে, অনেক বাচ্চা কাচ্চারা এখানে উপস্থিত। হ্যাঁ, অনেক বাচ্চা কাচ্চা। ভাতিজা তুমি কি খাও? তুমি কি ফ্রিটা লয়ে এলেছ আগে? এই যে আমার ভাতিজা, খাদক ভাতিজা। আমাদের আর আর আরো পাবলিকরা আছে, তাদেরকে আমরা একটু পরে দেখবো। আমরা আঠারো জন মানুষ, আমরা আঠারো জন মানুষ। এই যে বাতি জ্বালানো হবে। বায়ালা বাহা বাহা কেবলা কাপা আয়নার কারিগর।
হিসেব কাম কর, মাঝখানে দে, এই সাইডে যা, এগুলো পরে আগে তো
সাদ্দাম বার্থডে বয়ের বার্থডে উপলক্ষে পুরো জনগণ যা আছে সব চলে আসছে।
তোর লোকে আমার দেখা না,
একটা মেসেজ বেশি পিছিয়ে গেছি আমরা তো।
আমার একটা লাগবে।
সেলফি তোলা হচ্ছে এখন।
মিনাদের মাথাটা গেছে।
Happy birthday to you Saddam. এ মুরব্বী, আপনি একটু হাতটা মারেন।
এবার পিস করতে
সবাই উপস্থিত।
আনলাইন সাইড ব্যাক করেন, এটা সাইড ব্যাক করেন।
হ্যাঁ তো ব্লগে চোখে
ইয়েস মিনাজ, ইয়েস।
সতেরো জন আর খোকনের জন এটা মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা বার্থডে বয়কে খাওয়াই দাও, কারণ সে নবাগত জন্ম হয়েছে তো, তার একটু না খাওয়াই দিলে হয় না। মহসিন তুমি কোথায় ছিলে? মহসিন তুমি কোথায় ছিলে?
দিয়েছিলেন দিতেন, দিয়েছিলেন দিতেন, আমি তো সুন্দর
সব দিক দিয়ে দিছে। আরে এই আমার ভাতিজা, এই এই সাইফুদ্দিন দেখ না তো,
তোর কি বোর্ড হয়?
ওটাই কি জিনিস ভাতিজা?
চারজন করে বসেন।
আমার ভাতিজা পোলা, আমার পোলা।
Senior senior citizen.
Senior senior সিটিজেনরা একসাথে। হ্যাঁ হ্যাঁ, ভিআইপি রুমে তো। বার্থডে বয়, তোমাকে অনেক অনেক অভিনন্দন। এত পরোটা আমি খাবো, এই আমি খাবো। তোমরা কি এখনো রুটি পাও নাই?
আরে না মিয়া, আসতেছে।
এই আসবে আসবে, এখনই আসবে।
সব আসবে, সব আসবে। আপনি কোন জায়গায় বসছেন?
সে খুব ক্ষুধার্ত, খুব ক্ষুধার্ত।
দেখো।
আর সে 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 খাবার নিয়ে খুব চিন্তিত, সে কি খাইতে পারবে কিনা। তুমি খাইতে না পারলে ডাইনা বামে অনেক লোক আছে, তুমি টেনশন নিও না। হ্যাঁ, সিনিয়র সিটিজেনশিপ। হ্যাঁ হ্যাঁ, বাংলা বুড়ে বেড়া ভাতিজা।
ছয় হাজার।
কোন জায়গাতে? না না, মানে গাড়ি কোন জায়গার?
গাড়ি
কিরে মশের থেকে আগে খাই বলছো
সবারই এমন।
তো তোর রান্দা কমে গেল কেমনে?
এই যে আমার বন্ধুরা দুইটা কম, আমার এত কম।
কেমন?
এই, এই।
খাবারটা সুন্দর পরিবেশন হয়।
ওয়াও, সবাই খাওয়া শুরু করে দিয়েছে রুটি। প্রচুর খানা দানা চলতেছে। এই খোকন, এই খোকন বসো। প্রচুর খাওয়া দাওয়া চলতেছে। ভাতিজা তুমি বসো, বসো বসো, তুমি বসো। খোকনও বসছে, ওখানে বসছে। তুষার খাইতে খাইতে তো পুরো সব ভরে ফেলছো।
কি বলে?
ভাতিজা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খাও, তোমার মনটা ভরে খাও।
খুব মজা।
খুব tasty, happy taste, excel taste. খাবার কেমন হয়েছে?
দিন দিন মান কমতাছে,
দিন দিন মান কমে যেতেছে। হ্যাঁ, বেশি পপুলার বেশি হলে যা হয় আর কি।
লেভেল ডাউন হয়ে যাবে।
তাইলে
লঙ্কা
এই যে আমাদের আরেক সিনিয়র সিটিজেন, সে চলে আসছে দোকান রেখে, খুব ব্যস্ততার মধ্যে সে আসছে।
হুম।
আমার বন্ধু খাইতেছে, আমার পেট ভরে যেতেছে। বন্ধু খোকন খুব ব্যস্ততার সহিত আমাদের এখানে আসছে, সব ব্যস্ততা ফালাই দিয়ে না,
অনেক অনেক
অনেক ব্যস্ত। খাবার বাদ ভাই, খাবারের মান কেমন? মোটামুটি আগের থেকে মান নাকি কমে গেছে? মান কমে গেছে না, খাবারের মান ভালো হয় না। ভাই এখানে একটা সালাদ দেন।